রাওয়ালপিন্ডিতে ইতিহাস গড়ল বাংলাদেশ। পাকিস্তানকে প্রথমবার টেস্টে সিরিজে হারালো টিম টাইগার্স।
এখনও স্বৈরাচার পতনের খুশিতে আত্মহারা পুরো দেশ। এর মধ্যেই আরেক খুশির জোয়ারে ভাসালো বাংলাদেশের ক্রিকেটারেরা। শান্ত বাহিনী প্রথমবারের মতো পাকিস্তানকে হোয়াইট ওয়াশ করে টেস্ট সিরিজ জয়ের আনন্দে শরিক করল দেশবাসীকে। এর মাধ্যমে চব্বিশের জয়রথ যেন থামতেই চাইছে না। সিরিজ জয়ের পরমুহূর্তেই আন্তরিক অভিনন্দন জানিয়ে ভিডিও বার্তা দিয়েছেন যুব ও ক্রীড়া মন্ত্রণালয়ের উপদেষ্টা আসিফ মাহমুদ সজীব ভুঁইয়া। সোশ্যাল মিডিয়াতেও টাইগার ভক্তদের চলছে অন্যরকম সেলিব্রেশন। এতদিন পাকিস্তানের বিপক্ষে মুলতান টেস্টে হারের দুঃসহ স্মৃতি তাড়া করে বেড়ালেও এবার টাইগার বাহিনীর হাতে লেখা হলো ঐতিহাসিক জয়ের উপাখ্যান। রাওয়ালপিন্ডিতে প্রথম টেস্টে দশ উইকেটের বিশাল জয়ে প্রথমবারের মতো বাংলাদেশকে এনে দেয় টেস্টে পাকিস্তানকে হারানোর স্বাদ। প্রথমের ধারাবাহিকতায় দ্বিতীয় টেস্টেও এলো অসামান্য জয়। দিনের শুরুতেই দুই উইকেট হারালেও নাজমুল হোসেন শান্ত, মুমিনুল হক আর মুশফিকুর রহিমরা ঠিকই দলকে নিয়ে যান একশো পঁচাশি রানের ল্যান্ডমার্কে। চতুর্থ দিনে পেসারদের দাপুটে পারফরম্যান্সের পর জয় ছিল সময় আর ধৈর্যের ব্যাপার মাত্র। পঞ্চম দিনের দ্বিতীয় সেশনে ধরা দেয় সেই মাহেন্দ্রক্ষণ। শেষ দিনে টাইগার ব্যাটারদের ধৈর্য আর কমিটমেন্টের সুবাদে বাংলাদেশ প্রথমবারের মতো পাকিস্তানকে করেছে ধবল ধোলাই। প্রথমবারের মতো পাকিস্তানের বিপক্ষে টেস্ট সিরিজ জিতল বাংলাদেশ। দলটিকে প্রথমবারের মতো করল হোয়াইট ওয়াশও। পাকিস্তান ঘরের মাঠে নিজেদের ইতিহাসে মাত্র দ্বিতীয়বার এমন লজ্জার শিকার হয়েছে। এর আগে ইংল্যান্ডের কাছে তিন শূন্য ব্যবধানে হেরেছিল পাকিস্তান। অন্যদিকে টেস্টে এ নিয়ে চতুর্থবারের মতো প্রতিপক্ষকে হোয়াইট ওয়াশ করল বাংলাদেশ। এর আগে ওয়েস্ট ইন্ডিজকে দুইবার এবং জিম্বাবুয়েকে একবার সিরিজ সহ সব ম্যাচে হারায় তারা। বিদেশের মাটিতে দ্বিতীয়বারের মতো এই সাফল্য মিলল। এর আগে একবারই প্রতিপক্ষকে হোয়াইট ওয়াশ করে বাংলাদেশ। দু হাজার নয় সালে ওয়েস্ট ইন্ডিজকে দুই শূন্য ব্যবধানে হারায় তারা। পাকিস্তানকে হারিয়ে পনেরো বছর পর ভুলে যাওয়া সেই স্বাদ নিল বাংলাদেশ। বিদেশের মাটিতে চৌত্রিশ সিরিজের এটা বাংলাদেশের তৃতীয় সিরিজ জয়। আগের দুটি সিরিজ জয় ওয়েস্ট ইন্ডিজ ও জিম্বাবুয়ের বিপক্ষে। ক্রিকেটের দীর্ঘতম এই ফরম্যাটে এক বা একাধিক ম্যাচের সিরিজ মিলিয়ে এ নিয়ে নবম সিরিজ জিতল টাইগাররা। জয়ের ভিত বা ইতিহাস গড়ার মঞ্চটা গতকালই তৈরি হয়। সারাদিন বাংলাদেশের পেসাররা করেন আগুন ঝরা বোলিং। নাহিদ রানার গতির সামনে অসহায় হয়ে পড়েন পাকিস্তানের টপ অর্ডার আর মিডল অর্ডারের ব্যাটসম্যানরা। তাতে সঙ্গ দেন হাসান মাহমুদও। এই দুজন নেন প্রতিপক্ষের নয় উইকেট। একশো বাহাত্তর রানের পাকিস্তানের ইনিংস গুটিয়ে গেলে বাংলাদেশের টার্গেট দাঁড়ায় একশো পঁচাশি রান। আর এই রান তুলতে খুব বেশি বেগ পেতে হয়নি টাইগারদের। মাত্র ছাপ্পান্ন ওভারে চার উইকেটে জয় তুলে নেয় তারা। এর আগে লিটন কুমার দাস এবং মেহেদী হাসান মিরাজের প্রথম ইনিংসে একশো পঁয়ষট্টি রানের বিশ্ব রেকর্ড জুটিটা টাইগারদের আত্মবিশ্বাস যোগায়। টেস্ট ক্রিকেটে পঞ্চাশের আগে ছয় উইকেট হারানোর পর সপ্তম উইকেটে একশো পঁয়ষট্টি রানের জুটি এর আগে কেউই করতে পারেনি। লিটন পেয়েছিলেন ক্যারিয়ারের চতুর্থ শতক। প্রথম ইনিংসে পাকিস্তানের দুইশো চুয়াত্তর রানের জবাবে বাংলাদেশে গিয়েছিল দুইশো বাষট্টি পর্যন্ত।
রাওয়ালপিন্ডিতে অনুষ্ঠিত দুই ম্যাচ টেস্ট সিরিজের দুটোতেই দাপুটে ও গৌরবময় জয়ে যুব ও ক্রীড়া উপদেষ্টা সংশ্লিষ্ট সবাইকে জানিয়েছেন আন্তরিক শুভেচ্ছা। উপদেষ্টা আসিফ মাহমুদ মনে করেন, জুলাই বিপ্লবের মাধ্যমে দেশে যে গণ অভ্যুত্থান হয়েছে তারই সুফল পাওয়া যাচ্ছে ক্রীড়াঙ্গনের প্রতিটি ক্ষেত্রে। পাকিস্তানকে টেস্টে প্রথমবারের মতো হোয়াইট ওয়াশ করা, সাফ অনূর্ধ্ব বিশ চ্যাম্পিয়নশিপ শিরোপা জিতা সবকিছুই নতুন বাংলাদেশের প্রতিফলন। দুর্নীতি এবং রাজনৈতিক বলয় থেকে ক্রীড়াঙ্গনকে মুক্ত রাখলে দেশের ক্রীড়াক্ষেত্রে আরও সাফল্য আসবে বলে মনে করছেন ক্রীড়া সংশ্লিষ্টরা।